নমস্কার, Bengali kitchen vlog-এ সবাইকে স্বাগত। আজকে আমি একটা রান্না নিয়ে এসেছি, lote mach। আমি নিয়েছি কিছুটা lote mach। এই লোটে মাছের আজকে আমি তেল ঝাল করব। lote mach রান্না করার জন্য আমার যে সমস্ত উপকরণগুলি লাগবে সেগুলো আমি একবার দেখিয়ে দিচ্ছি। লবণ, হলুদ, তেল, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, জিরে, টমেটো, পেঁয়াজ। এই সমস্ত উপকরণ দিয়েই আজকে আমি লোটে মাছের তেল ঝাল করব। আশা করি আপনাদের রান্নাটা ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা দেখবেন। লোটে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আজকে কিন্তু আমি একা একাই রান্না করব, আজকে মামন নেই। প্রথমেই আমি পেঁয়াজ আর টমেটো কেটে নেব, তারপরে সমস্ত মশলাগুলো একে একে বেটে নেব। পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, এবার আমি মশলাগুলো করে নেব। কিছুটা শুকনো লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা আর কিছুটা জিরে আর কিছুটা আদা আমি একসঙ্গে সব বেটে নেব। মশলাগুলো বেটে নিয়েছি, এবার তুলে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার আমি কড়াইটা বসিয়ে মাছটা মেখে নেব। আজকে আমি হাতে মাখিয়ে লোটে মাছের তেল ঝাল করব। প্রথমে আমি পেঁয়াজ, টমেটো আর সমস্ত মশলা দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো কিছুটা সরিষার তেল। সমস্ত মশলাগুলো দিয়ে আমি ভালো করে মেখে নেব। সমস্ত মশলা দিয়ে পেঁয়াজ টমেটো মেখে নিয়েছি। আমি এর উপরেই মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে এবার ভালো করে মেখে নেব। আমি বেশ সুন্দর করে হাতে সব মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়াই গরম হয়ে গেছে, কড়াইতেও দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি মাখিয়ে রাখা মাছগুলো কড়াইতে দিয়ে দেবো। আমি হাত দিয়ে ভালো করে চেপে চেপে বসিয়ে দিলাম। এবার আস্তে আস্তে ঝিকি ঝিকি জালে মাছটা হবে। আমি কোনো জল ব্যবহার করিনি মাছে। মাছে আর পেঁয়াজেই একটু জল বেরিয়ে যা সেদ্ধ হয়ে যাবে। আমি এবার কিছু সময় ঢেকে দেবো। মাছটা আস্তে আস্তে হতে থাক, আমি বাগান থেকে কিছুটা ধনেপাতা তুলে নিয়ে আসবো। বাড়িতে খাওয়ার জন্য আমরা অল্প করে ধনেপাতা চাষ করেছি। এখান থেকেই আমি কিছুটা ধনেপাতা তুলে নিয়ে যাব। ধনেপাতাগুলো বড়ও হয়নি। ধনেপাতা তুলে নিয়েছি। এবার আমি ধনেপাতাগুলো নিয়ে যাব। কেনা ধনেপাতার চাইতে বাড়িতে লাগানো ধনেপাতার গন্ধটাই আলাদা। ধনেপাতাগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে নেব।
ধনে পাতাগুলো একদম কচি, আমাকে আর কাটতে হয়নি, আমি হাতেই ছিঁড়ে নিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে দেখব। আপনারা অনেক রকমভাবেই lote mach বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। খুব সহজেই বানিয়ে ফেলা যায় এই lote macher tel jhal। মাছটা আমার হয়ে গেছে। এবার আমি কুচিয়ে রাখা ধনে পাতাগুলো ওপর থেকে ছড়িয়ে দেবো। মাছটা রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। দুপুরের ভাতে এই lote macher tel jhalের রেসিপিটা যদি থাকে তাহলে আর কোনো কিছুই লাগে না, দারুণ লাগে খেতে। আমাদের এই রান্নাটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আরও নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।